আজ কথা বলবো কারবালার সঠিক ইতিহাস নিয়ে। কারবালা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর, রসুল আকরাম সাল্লাম যখন দুনিয়া থেকে চলে যায়, চলে যাওয়ার পর হযরত খলিফা হন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খেলাফত খলিফা ছিলেন প্রায় 2.5 বছর। তারপর উনার ওফাতের পর খলিফা হন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রায় 10 বছর খলিফা ছিলেন। এরপরে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রায় 12 বছর খলিফা ছিলেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় একটা সমস্যা হয়েছিল। কি সেটা? 35 হিজরি সনে কিছু বিদ্রোহীরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ঘিরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত করেন। এরপরে মক্কা এবং মদিনার সমস্ত সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন বায়াত গ্রহণ করেন, তখন অপরদিকে শাম এবং সিরিয়া এই জায়গার গভর্নর ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাম এবং সিরিয়ার মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি খেলাফতের দাবি করে, অর্থাৎ খলিফা হওয়ার দাবি করে। তখন এই দাবি আবার মক্কা এবং মদিনা এবং ইরাকের কুফা নগরীর সাহাবায়ে কেরাম সেটা মানে নাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায় সবাই তার হাতে বয়াত গ্রহণ করেন মক্কা এবং মদিনার সাহাবায়ে কেরাম। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা থাকা অবস্থায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে খলিফা হওয়ার দাবি করলেন, এই সাপেক্ষে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়াহুদিদের ইন্ধনে একটি যুদ্ধ বাঁধে। সেই যুদ্ধটির নাম হলো জঙ্গে সিফফিন, অর্থাৎ সিফফিনের যুদ্ধ। তখন সিফফিনের যুদ্ধের সময় এর আগে আরেকটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধটি হলো জঙ্গে জামাল। জঙ্গে সিফফিনের মধ্যে যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী যুদ্ধ করে, যুদ্ধের সময় যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে বিজয়ী হয়ে যাবে, তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন দাঁড়াইলেন, দাঁড়াইয়া বলেন যে আপনারা দ্বন্দ্ব বন্ধ করেন, সমাধান করবে পবিত্র আল কোরআন। যখন এই কথা এই দুইজন বললেন, তখন তাদের মধ্য থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর মধ্য থেকে প্রায় 12,000 লোক আরেক পক্ষ হয়ে যায়, অর্থাৎ তৃতীয় পক্ষ হওয়ার পরে তারা বলে যে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও মানি না, মুআবিয়াকে মানি না, আমর ইবনুল আসকেও মানি না, আবু মুসা আশআরীকেও মানি না, বরং তারা এদেরকে একবারে কাফির ঘোষণা করলেন। তো এই খাওয়ারিজ, এদেরকে বলা হয় খারিজি সম্প্রদায়, অর্থাৎ খাওয়ারিজ সম্প্রদায়। এদের আকীদার মধ্যে প্রধান আকীদা হলো, ওরা বলে যারা কবিরা গুনাহ করে তারা মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। আপনি আপনার বাংলাদেশের মধ্যে কোনো মুফাসসির, কোনো ওয়াজিন, আশা করি কারো মুখেই কথা শুনেন নাই যে কেউ যদি বলে কবিরা গুনাহ করে তাহলে সে কাফির হয়ে যায়, এটা কারোর কাছ থেকে শুনে নাই। যাই হোক, এটা হলো খারিজিদের একটা আকীদা। তারপরে আসেন জঙ্গে সিফিনের পরে যখন এই যে সালিশের জন্য আমর ইবনুল আস এবং আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইলেন সমাধানের জন্য, এই সমাধানের মধ্যে মোটামুটি এটাই সিদ্ধান্ত আসলো যে খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে না, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে না, বরং অন্য আরেকজনকে বানানো হবে। কিন্তু ইতিমধ্যেই এই যে তারা সমাধান, এই সমাধানের বিপক্ষে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দাবি খলিফা হওয়ার, তিনি ওই দাবি পরিত্যাগ করেন নাই। তিনি ওনার যে দাবি, দাবির সপক্ষে এখনো বর্তমানে আছেন, তিনি এই দাবি পরিত্যাগ করবেন না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যেরকম ছিলেন এইভাবে চলতেছে। এর মধ্যে থেকে জঙ্গে সিফিনের পরে ওই যে 12,000 লোক আলাদা হয়ে গেছিল জঙ্গে সিফিনের সময়, খারেজি সম্প্রদায় হয়ে গেছিল তারা। ওরা যখন ইসলাম নিয়ে নানান ভাবে কটূক্তি করতেছে, ইসলামের মধ্যে নতুনত্ব সৃষ্টি করতেছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খারেজি সম্প্রদায়ের সাথে যুদ্ধের ঘোষণা করলেন এবং এদের সাথে একটা যুদ্ধ হয়। এটা হলো 37 হিজরি সনে। 37 হিজরি সনে এই এদের সাথে একটা যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে এই খারেজি সম্প্রদায়ের প্রায় অনেককেই মেরে ফেলা হয়, কিছু সংখ্যক তারা এই পৃথিবীর মধ্যে বেঁচে ছিল। যারা বেঁচে ছিল তারা ভবিষ্যতে, তারা কিছুদিন পর তারা একটা গোপন একটা ষড়যন্ত্র করলো। কি ষড়যন্ত্র? যে আমরা এই চারজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া, আমর ইবনুল আস, মুসা আশআরী চারজনকে আমরা হত্যা করে ফেলবো। এটা তারা গোপনে গোপনে আপনার সিদ্ধান্ত করলো। তারা যেটা করলো এটা বাস্তবায়ন করলো কি, রমজানের 17 তারিখ, অর্থাৎ 17 রমজান। তো মক্কার মধ্যে আসলেন এক গ্রুপ খারেজি সম্প্রদায়ের মধ্যে, আরেক গ্রুপ গেলেন আপনার সিরিয়ার মধ্যে, কারণ সিরিয়ার মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকে। যাওয়ার পর 17 রমজান যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসছিলেন ফজরের নামাজে, তখন এই খারেজি সম্প্রদায়ের মধ্যে থেকে একজনের নাম হলো আব্দুর রহমান বিন মুলজিম, তার আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। অপরদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের মধ্যে আসছিলেন এই 17 রমজানে, তখন তারা আক্রমণ করে, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন জায়গায় আক্রমণ লাগে নাই, যে এমন জায়গায় আঘাত লাগে নাই যে আঘাতের কারণে তিনি মৃত্যুবরণ করবেন, বরং এমন জায়গায় আঘাত লেগেছিল পরবর্তী চিকিৎসার মাধ্যমে উনি সুস্থ হয়ে গেছিলেন। এরপরে ওই আবু মুসা আশআরী এবং আমর ইবনুল আস এদেরকেও তারা হত্যা করতে পারে নাই। কিন্তু তারা সাকসেস হলো কোন দিকে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে ফেলা হয়েছে। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন, তখন সাহাবায়ে কেরাম, মক্কা মদিনার সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানাইলেন। তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন বায়াত হলেন, তখন ইরাকের কুফার কিছু সাহাবায়ে কেরাম বা কিছু মুসলমান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আইসা প্রস্তাব দিলেন যে আপনি মুআবিয়া তো এখনো এই খলিফার দাবি ছাড়ে নাই, একটা মুআবিয়ার সাথে যুদ্ধ করার একটা পরামর্শ দিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের মধ্যে তিনি রাজি হন নাই। তিনি বললেন যে না, আমি শান্তি চাই, কোনো যুদ্ধ নয়। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার এই নাতি ভবিষ্যতে ইসলামের মধ্যে বড় একটা ঝামেলা হবে, ওইটা আমার নাতি সমাধান করে দিবেন, এটাই হলো সেই ঝামেলা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যুদ্ধ করেন নাই, বরং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তির চুক্তিতে আবদ্ধ হতে চান। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তান শর্ত দিলেন যে আমি আমার ক্ষমতা আপনার হাতে দিয়ে দিব যদি আপনি আমার কয়েকটা শর্ত রাখেন। কি সেই শর্ত? এক নম্বর শর্ত হলো আপনি যে সিদ্ধান্ত এবং ডিসিশন নেন না কেন সব আহলে শুরার মাধ্যমে আপনি ডিসিশন নেবেন। দুই নম্বর শর্ত হলো যে আপনি আহলে বায়াতদেরকে সম্মান করবেন। তিন নম্বর হলো আপনি আহলে বায়াতদেরকে সরকারি কোষাগার থেকে আপনি ভাতা দিবেন। এই তিন শর্তে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রাজি হয়ে গেছেন। এবং এই শর্তগুলো হয় 40 হিজরি সনে। আর 40 হিজরি সনে আপনার মৃত্যুবরণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর 40 হিজরির সময় বায়াত গ্রহণ, সাহাবারা বায়াত গ্রহণ করেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই নেতৃত্বটা অর্থাৎ এই ক্ষমতাটা দিয়ে দেয় তিন শর্তে আপনার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খলিফা থাকেন প্রায় 40 হিজরি থেকে নিয়ে 60 হিজরি পর্যন্ত তাই খলিফা নিযুক্ত থাকেন। এর মধ্যে আবার 49 হিজরি সনে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ত্যাগ করেন। যাই হোক, যখন 60 হিজরি সনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মায়া ত্যাগ করেন, তখন আপনার উনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খলিফার যে দায়িত্বটা এটা দিয়ে দেন উনার ছেলে ইয়াজিদের হাতে। উনার ছেলে ইয়াজিদের হাতে এই দায়িত্বটা দিয়ে দেন। এই যে ইয়াজিদের হাতে যে দায়িত্বটা দিলেন, এরপর থেকে কিন্তু রাজতন্ত্র, এই যে এই জায়গায় থেকে রাজতন্ত্র আসতেছে। ইয়াজিদের হাতে যে দায়িত্বটা দিলেন এটা আবার জলিলুল কদর সাহাবায়ে কেরাম মানেন নাই যে না, আমরা ইয়াজিদকে খলিফা হিসাবে মানব না। কারণ এখন ইয়াজিদ খলিফা হওয়া অবস্থায় মক্কা মদিনা সহ বড় বড় সাহাবায়ে কেরাম আছে এবং যোগ্য মানুষ আছে, এরা থাকতে ইয়াজিদ কেন হবে খলিফা? তারা ইয়াজিদকে মানে না। এক পর্যায়ে তারা মক্কা এবং মুসলমান, হ্যাঁ, এবং ইরাকের কুফার মুসলমানদের কিছু পরামর্শ অনুযায়ী তারা বায়াত গ্রহণ করলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আহলে বায়াতের একজন, হাতে উনি মক্কা এবং মদিনার কিছু সাহাবায়ে কেরাম আপনার বায়াত গ্রহণ করেন। এই যে জলিলুল কদর সাহাবায়ে কেরাম যে তার খেলাফতি মানেন নাই, এর মধ্যে উল্লেখযোগ্য হলো বড় বড় সাহাবায়ে কেরাম যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, এরপর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরা এই ইয়াজিদের এই খলিফা হওয়াটা মানেন নাই, বরং তারা আপনার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করেন। অন্যদিক থেকে ইরাকের কুফা থেকে একটি নয় বরং কয়েকটি চিঠি আসছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যে আপনি ইরাকের কুফায় আসেন, আমরা আপনার হাতে বায়াত হতে চাই। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা চিঠি পাওয়ার পর তিনি মনস্থ করলেন যে আমি কুফায় যাব। কুফায় যাওয়ার সময় উনার সাথে আহলে বায়াতের প্রায় ৭৯ জন, উনাকে সহ প্রায় ৮০ জন, আহলে বায়াতের ৮০ জন তারা কুফা নগরীতে আসার জন্য প্রস্তুতি নিলেন এবং তারা আসতেছিলেন। আসার পথে তখন ইয়াজিদ খলিফা, সে খলিফা দাবি করলেন এবং একজন গভর্নর, কুফার মধ্যে একজন গভর্নর, সেই গভর্নর নাম হলো উবাইদুল্লাহ বিন জিয়াদ, উনি হলো ইয়াজিদের বাহিনী। উবাইদুল্লাহ বিন জিয়াদ হলো আপনার কুফার গভর্নর, আর ইয়াজিদের বাহিনীও এই উবাইদুল্লাহ বিন জিয়াদ। কুফার গভর্নর ছিলেন উবাইদুল্লাহ বিন জিয়াদ, যিনি ইয়াজিদের বাহিনীর একজন।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের সমস্ত মানুষকে নিয়ে যে কুফার মধ্যে যাচ্ছিলেন, এই খবরটা পাইলেন আপনার এই উবাইদুল্লাহ বিন জিয়াদ। আর এই খবরটা ওই যে চিঠিটা যে দিয়েছিলেন যে আপনি কুফার মধ্যে আসেন আমরা বায়াত গ্রহণ করব, চিঠি দিয়েছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, এই খবর যখন পাইলেন ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদ, তখন প্রায় 4000 সেনা পাঠাইলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুখে দেওয়ার জন্য। 4000 সেনা আসলো। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের সবাইকে নিয়ে ফুরাত নদীর তীরে এক জায়গা কারবালা, যখন এই জায়গার মধ্যে যান, তখন উবাইদুল্লাহ বিন জিয়াদ এর যে 4000 সৈন্য পাঠাইলেন, 4000 সৈন্য এইভাবে ব্যারিকেড দিলেন হুসাইন রাদি অর্থাৎ আহলে বায়াতের 80 জনকে। 80 ব্যারিকেড দেওয়ার পর হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখেন আপনারা তো আর কুফার মধ্যে আমাকে যাইতে দিবেন না, তবে আমি কয়েকটা প্রস্তাব করছি, এগুলোর মধ্যে থেকে আপনারা একটা রাজি হন। কি সেই প্রস্তাবগুলো? এর মধ্যে একটা হলো, আপনারা যদি আমাকে কুফার মধ্যে না যাইতে দেন তাহলে আমাকে কোনো কাফির নগরীর মধ্যে পাঠাইয়া দেন, সেইখানে আমি জিহাদ করে কাফেরদের সাথে আমি শহীদ হয়ে যাব। এক নম্বর শর্ত ছিল। দুই নম্বর শর্ত, তাও যদি না হয় তাহলে আমাকে সহি সালামতে আপনারা মদিনার মধ্যে পৌঁছাইয়া দেন, কোনো যুদ্ধের এবং কোনো সংঘর্ষের প্রয়োজন নাই, আমরা শান্তি চাই। এইরকম দুই তিনটা শর্ত দিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই ইয়াজিদের বাহিনী উবাইদুল্লাহ বিন জিয়াদের যে নেতৃত্বে গেলেন, ওরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শর্তগুলা শুনে নাই, বরং এক যুগে হামলা করে আহলে বায়াতের প্রায় 80 জনকে, 79 80 জনের মধ্য থেকে একজন বাঁচছিলেন, বেঁচে ছিলেন, আর বাকি 79 জনকেই তারা শহীদ করে ফেলে। যে বেঁচে ছিলেন দুনিয়ার মধ্যে 80 জনের মধ্য থেকে উনি হলো জয়নুল আবেদিন নামে উনি বেঁচে ছিলেন, বাকি সবাইকে তারা হত্যা করে ফেলে। হত্যা করার পর, শহীদ করার পর তাদেরকে উবায়দুল্লাহ বিন জিয়াদ বর্ষার আগায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে নিয়ে চলে যায় ইয়াজিদের কাছে। তখন ইয়াজিদ বলে, দেখে ওইটা বলতেছে, হেই তোমরা এই কি করলা, আমি তো তোমাদেরকে কল্লা আলাদা করে আনার অনুমতি দেন নাই। কিন্তু ইয়াজিদ এই মাথাটা দেখে শিক্ষা হাসিল করেন নাই বা অনুপ্রাপ্ত হয় নাই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে আমি হত্যা করে ফেলছি, এটা হয় নাই। বরং সে আরো আস্তে আস্তে স্বৈরাচার হয়ে উঠছে। কি স্বৈরাচার? যখন ইয়াজিদকে মদিনার সাহাবায়ে কেরাম এবং মক্কার সাহাবায়ে কেরাম মানে না, তখন তিনি উকবা ইবনে আমের নামে একজনের নেতৃত্বে প্রায় 10,000 সৈন্য পাঠায় মদিনার মধ্যে হামলা করার জন্য। যখন 10,000 সৈন্য আসলেন, ইয়াজিদ বাহিনীর 10,000 আসলেন মদিনার মধ্যে, সাহাবায়ে কেরামকে বললেন যে তোমরা ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নাও। যখন মদিনার সাহাবায়ে কেরাম বললেন না, আমরা মানব না, তখন তারা হামলা করে মদিনার প্রায় জলিলুল কদর যে সাহাবাগণ, সমস্ত সাহাবাগণকে তারা হত্যা করে ফেলে। এরপরে আসেন আপনার মক্কার মধ্যে যান, মক্কারও মানেন নাই, মক্কার মধ্যেও তারা হামলা করছে। হামলা করার পর সবাইকে আপনার জলিলুল কদর সাহাবাগণ, বড় বড় সাহাবাগণকে তারা শহীদ করে ফেলে। এই হলো সংক্ষিপ্ত মানে কারবালার ইতিহাস। ওই কারবালার ইতিহাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আমি আবার সালগুলো বলছি এক নজর। সালগুলো হলো 35 হিজরি সনে মৃত্যুবরণ করেন হযরত উসমান,
40 সনে শাহাদত বরণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 49 হিজরি সনে দুনিয়া ত্যাগ করেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। 60 হিজরি সনে মৃত্যুবরণ করেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর 62 হিজরির মধ্যে শহীদ করা হয় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার মাঠে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত ঘটনা থেকে শিক্ষা হাসিল করার তৌফিক দান করুন, আমিন।